ঘটনার সূত্রপাত শনিবার। খেলা হবে দিবস উপলক্ষে ভাঙড়ের দু নম্বর ব্লকে কারবালা ফুটবল ময়দানে একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। ফাইনাল ম্যাচ চলাকালীন একটি ঘটনাকে কেন্দ্র করে দুই দলের ফুটবলারদের মধ্যে বচসা বাঁধে। সেই সময় মাঠের বাইরে এক শিক্ষককে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে তৃণমূল নেতা তথা ভাঙড়ের দু নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ খৈরুল ইসলামের বিরুদ্ধে। অভিযুক্ত নেতা তৃণমূল বিধায়ক শওকাত মোল্লার ঘনিষ্ঠ বলে পরিচিত।
সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। এখন আমি সেখানে বিডিওর সাথে কথা বলছিলাম, তখন আমাকে বলছে তুই এখানে কথা বলার কে? আমি ওখানে হাতিশালার শিক্ষক, মানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম, আর আমার গেম টিচারও ছিলেন এখানে। রাজনৈতিকভাবে কেন এসব আমাদের মারতে আসবে?
ঘটনাটি প্রকাশ্যে আসতেই সরব হয়েছে বিজেপি। অভিযুক্ত খয়রুলের গ্রেফতারের দাবি জানিয়েছে তারা।
আজকে দিকে দিকে শাসক দলের তোলাবাজ নেতাদের হাতে আক্রান্ত হচ্ছে শিক্ষকরা। এটা অত্যন্ত নক্কারজনক ঘটনা। প্রশাসনের একটি অংশের সহযোগিতায় এই শিক্ষকদেরকে আক্রমণ করা হচ্ছে। এই আক্রমণের মাত্রা এখন চরম পর্যায়ে পৌঁছেছে। আজকে তা দেখিয়ে দিয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার চামচা খয়রুল ইসলাম।
যদিও ঘটনার সাফাই দিতে ভোলেননি অভিযুক্ত তৃণমূল নেতা খয়রুল ইসলাম। ঘটনার সঙ্গে তিনি জড়িত নন বলে সাফাই দিয়েছেন।
এই ঘটনার সঙ্গে আমি বা আমার কেউ যুক্ত নয়। সম্পূর্ণ একটা খেলা দিবস উপলক্ষে ব্লক কেন্দ্রিক একটা খেলাকে খেলাকে কেন্দ্র করে যে অপপ্রচার, যে রাজনৈতিক প্রতিহিংসা করার চেষ্টা করছে একজন মাস্টারমশাই হয়ে, উনি যে আমার বিরুদ্ধে যে কমপ্লেন করেছেন একটা চ্যানেলের মাধ্যমে আমি দেখলাম যে চল চড় কিল ঘুষি মেরেছেন, সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার যদি কোনো প্রুফ থাকে, ওখানে যেহেতু প্রশাসন ছিল খেলার মাঠে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন খবর।
খেলা হবে দিবসের দিনে মেদিনীপুরের ফুটবল মাঠে রেফারিকে লাথি মারার ঘটনায় গ্রেফতার হয়েছেন তৃণমূল নেতার ভাইপো। এবার ঘটল ভাঙড়ে। এই ঘটনায় শাসক দলের চাপ বাড়ল বলে মনে করছেন ওয়াকিবহল মহল। News time.